সবার মাঝে টিএমসিপি সব লড়তে জানে টিএমসিপি।
রাজনীতিতে পরিবারতন্ত্রের বিরুদ্ধে বরাবর সুর চড়িয়েছে ভারতীয় জনতা পার্টি। তাদের নিশানায় বিভিন্ন বিরোধী দলের নেতা নেত্রীরা। নির্বাচনী মঞ্চ হোক বা অন্য রাজনৈতিক কর্মসূচি, সব ক্ষেত্রেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে পদ্ম শিবির। দলের অন্দরে এবং বাইরেও ভাইপো কটাক্ষের মুখোমুখি হয়েছে তৃণমূল, জানিয়ে আগেও মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে ফের পাল্টা অমিত শাহকে পরিবারতন্ত্রের খোঁচা। মমতার কটাক্ষ, আপনারা পরিবারতন্ত্র করেন না, আপনার ছেলে আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা, এ কি পরিবারতন্ত্র নয়, সমাজতন্ত্র?
পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র।
অন্যদিকে সুর সপ্তমে তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, রাজনীতির সঙ্গে কোনো যোগ না থাকলেও সর্বত্র আপনাদের পরিবারের দাপট দেখা যায়। আইএএস আইপিএসদের কাজে লাগাচ্ছেন, অথচ ললিপপ দেখিয়ে তাদের ভুলিয়ে রাখছেন। আমরা কিন্তু ললিপপ নয়, অধিকার দিই।
ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের জন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই।
বৃহস্পতিবার মমতার বার্তার লক্ষ্য ছিল শুধু ছাত্রদের উদ্দীপিত করা নয়, বরং কৌশলে আগামী বিধানসভা ভোটের জন্য দলের কর্মীদের মনোবল চাঙ্গা করলেন বলেই মত রাজনৈতিক মহলের। ক্যামেরায় গোপাল সেন ও অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা, খালিদ জামাল ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.